মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার দিনের রাশিফল। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার। আজকের দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে? পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মিথুন রাশির লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ দিক কি কি থাকতে চলেছে, শুভ রত্ন কি থাকতে চলেছে, আজকের দিনের কোন সময়কালটা মিথুন রাশির জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনের কোন সময়কালটা মিথুন রাশির জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আজকের এই AJVT চ্যানেলের ভিডিওর মাধ্যমে। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবারের রাশিফল। আজকের দিনটি আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আজ নতুন ধারণাকে কাজে লাগিয়ে লাভবান হতে পারবেন। শিল্পীদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ ভালো। আজ স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলা দোসরা ফাল্গুন রবিবার আজ গান বাজনার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো তর্ক বা আলোচনা বা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আজকে লাভবান হওয়ার যোগ রয়েছে। Share market, lottery, mutual fund কিংবা কোনো ট্রেডিংয়ের জায়গায় আজকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। প্রিয় কোনো বন্ধুর সাথে আজকে দেখা হতে পারে। প্রেম এবং রোমান্সের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। কথার জাদুর মাধ্যমে আজকে অন্য মানুষজনকে প্রভাবিত করে ফেলতে পারবেন, অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। আজকে আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনদের কাছ থেকে দীর্ঘদিন ধরে অবহেলা, লাঞ্ছনা, কষ্ট, যন্ত্রণা পেয়ে আসছিলেন, আজকে তাদের হারানো মান সম্মান ফিরে আসবে। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, আয়ের নতুন নতুন উৎস খুঁজে পাবেন, অর্থ ইনকামের নতুন নতুন পথ খুঁজে পাবেন। যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন, আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে কিছু শুরু করার জন্য, সেটা সম্পর্ক হোক কিংবা কর্ম হোক, আপনার নতুন নতুন দিক থেকে নতুন আশার আলো দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সফলতা পাবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই রবিবার দিন থেকে যে কোনো ক্ষেত্রে কোনো টেকনিক্যাল, কোনো মেকানিক্যাল, কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো আইটিআই সেক্টরে কিংবা যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য সফলতা বয়ে নিয়ে এসে দেবে। আজকের দিন থেকেই সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনার জায়গায় কিংবা কোনো রিলেশনের জায়গায় আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু শুভ ফলাফল লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলির ক্ষেত্রে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান ফিরে পাবেন। আপনার জীবনসঙ্গীর যদি শরীর স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা চলছিল, আপনার নিজেরও যদি কোনো শরীর স্বাস্থ্যের জায়গায় সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু আজ ধীরে ধীরে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে আজকে আপনি সাপোর্ট সহযোগিতা পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার মহাশিবরাত্রির পূর্ণ তিথি পূর্ণ ক্ষণ। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের সবথেকে বড় পরিবর্তন আসবে। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে বিবাহের যোগ আসতে চলেছে, কেননা মিথুন রাশি হিসাবে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। এরই পাশাপাশি যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে ভগবান মহাদেবের আশীর্বাদে চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তিতে শুভ যোগ লক্ষ্য করা যায়। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাহু কেতু কিংবা শনির সম্মিলিত প্রভাবের কারণে আজকে নিজের বুদ্ধির ভুলের কারণে কোনো কাজ আপনার পণ্ড হয়ে যেতে পারে। কোনো বন্ধুর কারণে কর্মের জায়গায় জটিলতা সৃষ্টি হতে পারে। আজ চোখের কোনো সমস্যা আপনাকে ভুগতে হতে পারে। আজকে পিঠের কোনো ব্যথা বেদনা যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। অকারণে ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তাই বাজেট মেনটেন করে চলার চেষ্টা করুন। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার আর্থিক সিদ্ধান্তগুলি আজকে যথাসম্ভব মেনে চলার চেষ্টা করুন। হঠকারী খরচ এড়িয়ে চলুন। মেজাজ হারানোর ফলে সম্পর্ক খারাপ হতে পারে আজ, তাই ধৈর্য ধরে কোনো পরিস্থিতিতে সামাল দেওয়ার চেষ্টা করুন। আজ সম্পর্ক ঠিক রাখতে অন্য লোকের সাহায্য নিতে হবে। ইউরিনারি জাতীয় বা মূত্রতন্ত্রের কোনো সমস্যা আজকে দেখা যেতে পারে, তাই পর্যাপ্ত জল পান করুন, শরীর সুস্থ থাকবে। অফিসের রাজনীতি আজ এড়িয়ে চলুন। দুপুরের পরে কোনো ভালো কাজ আপনার আজকে পণ্ড হয়ে যেতে পারে। আজ বাড়িতে থেকে বাইরে বেরিয়ে কিংবা কোনো রকম দিক থেকে গাড়ি ঘোড়া সংক্রান্ত বিষয়ে বা কোনো ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ার কারণে অর্থের খরচ কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজ কোনো ব্যক্তির কুচক্রে বা কুনজরে পড়ে গিয়ে নিজের ক্ষতি হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। প্রতিবেশীর ঝামেলায় আজকে কথা না বলাই ভালো। আজ বাড়ির বাইরের ঝামেলা আপনার বাড়ি পর্যন্ত চলে আসতে পারে, সতর্ক থাকুন। দায়িত্ব পালন নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি সৃষ্টি হতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম মিথুন রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে সতর্ক থাকতে হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে আজকে লগ্নে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মঙ্গল এবং মিথুন রাশি সাপেক্ষে একাদশে বুধ শুক্র ও পঞ্চমভাবে সূর্যের অবস্থান ঘটছে। তাই যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষা বা স্বপ্নে ছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হবে। বাবা কিংবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের মনোমালিন্য চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। আজ সুস্বাদু খাবারের ভোজনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি যেই ধর্মের মানুষ হন আজকে আপনাদের ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পাবে। নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ভগবান মহাদেবের আশীর্বাদে বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা যারা করছেন তারা ভালো সুযোগ পাবেন। সঙ্গীত শিল্পী, গান বাজনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ। খেলাধুলার জায়গায় আজকে নিজেদের মান সম্মান অর্জন করতে পারবেন। আজ স্বামী স্ত্রীর মধ্যে আস্থা বাড়বে, বোঝাপড়া ভালো থাকবে এবং স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে আজকে তীব্র মিথস্ক্রিয়া জড়িয়ে যেতে পারবেন, যার কারণে মনের দিক থেকে একটা তৃপ্তি এবং শারীরিক একটা তৃপ্তি আজকে কিন্তু লক্ষ্য করা যায়। কোনো আধ্যাত্মিক কাজে আজকে যোগ দিতে হতে পারে। কর্মক্ষেত্রে আজকে কিন্তু কেউ আপনাকে ঠকাতে পারে, সতর্ক থাকুন। সাংসারিক সমস্যা দীর্ঘদিন ধরে যারা চলে আসছিল সেগুলি মিটে যাবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি কিন্তু আজকে আপনাকে সমস্যায় ফেলতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে আজকে শত্রুর মোকাবিলা করুন, কেন শত্রুরা আজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের পথে যাদের সমস্যা চলছিল সেই জায়গায় সমাধান ফিরে পাবেন। যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু আজকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সন্তানদের প্রচেষ্টা এবং কাজকর্ম আজ পিতামাতার মনে আনন্দ এনে দেবে। সন্তানদের কাজে আজকে পরিবারে আনন্দ ফিরে আসবে। প্রশাসনিক দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় নিয়ে যারা দুশ্চিন্তা ছিলেন তারা যেন হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থের আগমন লক্ষ্য করা যায়। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি করলে আজকে কিন্তু লাভবান হওয়ার যোগ রয়েছে। আজকে পেটের কোনো সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটাচলা আজকে একটু সাবধানে করুন। সন্তানদের নিয়ে আজকে কিন্তু গর্ববোধ করবেন। দুপুরের পরে পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। আজকে কিন্তু আপনার ছোট ছোট প্রচেষ্টা বড়সড় পরিবর্তন আনবে। মিথুন রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আজ আপনার লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো তেরো, একত্রিশ, তেতাল্লিশ, সাতষট্টি, তিয়াত্তর, একশো সাতাশ, একানব্বই, সাতানব্বই, তিরাশি, তেইশ, সাতাত্তর, বাষট্টি, শূন্য শূন্য সাত, শূন্য শূন্য তিন, শূন্য বিয়াল্লিশ, তিনশো সাত। মিথুন রাশি আজকে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মিথুন রাশি আজকে অশুভ সময় সন্ধ্যা সাতটা বেজে তিন মিনিট থেকে রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মিথুন রাশি আজকে শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন।